শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, অনেকেরই প্রিয় ঋতু শীতকালকে আজ আনুষ্ঠানিকভাবে বিদায় জানাতে হচ্ছে। প্রকৃতিতে নতুন পাতা, ফুল এবং পাখি নিয়ে হাজির হতে চলেছে নতুন একটি ঋতু। ঋতুর যেমন পরিবর্তন আছে, তেমনি বৈচিত্র্যময় হয়ে উঠুক আমাদের সবার জীবন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি, থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই জেনে নেব আজও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার ত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দই শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তেত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও থাকবে। দর্শক, দেখে নিলাম আবহাওয়ার খবরাখবর। এবার শুরুতেই আমাদের আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। আমাদের জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে।
প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্ব রাখে। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। বটগাছ ব্যানিয়ান মোরসি মোরাসিয়াই গোত্রের চিরসবুজ সুবৃহৎ বৃক্ষ। এর বৈজ্ঞানিক নাম ফাইকাস বেঙ্গালেন্সিস। বৃহদাকার এই গাছ অনেকখানি জায়গা জুড়ে জমির সমান্তরাল শাখা প্রশাখা বিস্তার করে। খুব অল্প বয়স থেকেই বটগাছের বিভিন্ন শাখা প্রশাখা থেকে ঝুড়ি নামতে শুরু করে। মাটির সমান্তরালে বাড়তে থাকা ডালপালার ঝুড়িগুলো একসময় মাটিতে গেঁথে গিয়ে নিজেরাই এক একটা কাণ্ডে পরিণত হয়। এভাবে বটগাছ ধীরে ধীরে চারপাশে বাড়তে থাকে এবং একসময় মহিরুহে পরিণত হয়। বটের পাতা একান্তর, ডিম্বাকৃতি, মসৃণ ও উজ্জ্বল সবুজ। কচি পাতা তামাটে বর্ণের। বসন্ত ও শরতে বটের নতুন পাতা গজায়। বটের ফল ছোট, গোলাকার, পাকলে লাল হয়। এই ফল কাক, শালিক ও বাদুড়ের প্রিয় খাদ্য এবং বটগাছ শকুন ও এ জাতীয় পাখির নিরাপদ আশ্রয়স্থল। ফুলগুলো খুবই ছোট এবং ফলের মতোই গোল। এক লৈঙ্গিক এই ফুলগুলো পরাগায়নের জন্য বিশেষ জাতের পতঙ্গের ওপর নির্ভরশীল। পাখিরা ফল খেয়ে বীজ ছড়িয়ে দেয়। পাখিবাহিত এই বীজ দালানের কার্নিশ, পুরনো দালানের ফাটল ও অন্য কোনো গাছের কোটরে সহজেই অঙ্কুরিত হয় এবং আশ্রয়কে গ্রাস করে। উপযুক্ত পরিবেশে একটি বট গাছ পাঁচ থেকে ছয় শত বছর বেঁচে থাকতে পারে। বট বাংলা অঞ্চলের আদিমতম বৃক্ষ। এই গাছকে ভারতে পবিত্র হিসেবে বিবেচনা করা হয় এবং প্রায়ই এই গাছের নিচে মন্দির বানানো হয়। ভারতের বিভিন্ন অঞ্চল সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে ধর্মীয় কারণে বট গাছ কাটা নিষিদ্ধ। বটের নানা রকম উপকারিতা রয়েছে। এর কষ থেকে নিম্নমানের রাবার তৈরি হয় এবং বাকলের আঁশ, দড়ি ও অন্যান্য কাজে ব্যবহার্য। এর পাতা কুষ্ঠরোগে উপকারী। বটের আঠা পা ফাটা সারায়। বটের ছাল দেহের মেদ কমায়। এছাড়াও হাড় মচকে গেলে এর ছাল বেটে গরম করে মালিশ করলে আরাম পাওয়া যায়।
উপকারিতা ও ধর্মীয় গুরুত্বের কারণে বটগাছ ভারতের জাতীয় বৃক্ষ হিসেবে মর্যাদা লাভ করেছে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় আমরা কাটাই ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই যদি সব রকম নাস্তায় রাখা যায় তাহলে ঘরের খাবারের প্রতি আমাদের আকর্ষণটাও কিন্তু বাড়ে। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সব সময় নাস্তার প্রস্তুতিটা হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে বিন্নি চালের পিঠে বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিই বিন্নি চালের পিঠে বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো দুই কাপ বিন্নি চাল, এক কাপ পানি, লবণ পরিমাণ মতো, গুড় এবং নারকেল। প্রিয় দর্শক, এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, দেখছিলাম ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে। দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি আরও একবার। দেখছেন একুশের সকালের আজকের আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। দর্শক, আমাদের এই পৃথিবী কতই না বিচিত্র, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা আসুন জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। বন্য জীবনের এক মনোমুগ্ধকর প্রতীক হরিণ। এই প্রাণীটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রজাতিতে বিস্তৃত এবং প্রতিটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। হরিণের প্রধান বৈশিষ্ট্য হল এর সুন্দর এবং সুগঠিত শরীর। এদের লম্বা পা, সরু কোমর এবং সুন্দর মাথা থাকে। হরিণের চোখ খুব সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। এদের শরীরে সাধারণত বাদামি বা ধূসর রঙের লোম থাকে, যা তাদের পরিবেশের সাথে মিশে যেতে সাহায্য করে। কিছু প্রজাতির হরিণের শরীরে সাদা বা কালো রঙের দাগও দেখা যায়। পুরুষ হরিণের মাথায় সাধারণত শিং থাকে, যা তাদের শক্তি এবং সৌন্দর্যের প্রতীক। বিশ্বে প্রায় ষাটটিরও বেশি প্রজাতির হরিণ রয়েছে। এদের মধ্যে কিছু উল্লেখযোগ্য প্রজাতি হল যেমন চিত্রা হরিণ। এদের দেহ এদের শরীরে সাদা রঙের ফোঁটা থাকে এবং এরা সাধারণত দলবদ্ধভাবে থাকে। এছাড়াও রয়েছে মায়া হরিণ। এরা আকারে ছোট এবং এদের শিং খুব ছোট হয়। রয়েছে সম্বর হরিণ। এরা সবচেয়ে বড় প্রজাতির হরিণ এবং এদের শিং খুব লম্বা হয়। এছাড়াও রয়েছে বার্কিং ডিয়ার। এরা ছোট আকারের হরিণ এবং এদের ডাক অনেকটা কুকুরের মতো।
এরকম আরও অনেক প্রজাতির হরিণ রয়েছে। হরিণ বিভিন্ন ধরনের আবাসস্থলে বাস করে। এরা বন, তৃণভূমি এবং পার্বত্য অঞ্চলে থাকতে পছন্দ করে। কিছু প্রজাতি ঘন বনে বাস করে, আবার কিছু প্রজাতি খোলা জায়গায় চড়তে পছন্দ করে। হরিণ সাধারণত তৃণভোজী হয় এবং এরা ঘাস, পাতা, ফল এবং অন্যান্য উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। হরিণ সাধারণত শান্ত এবং নিরীহ প্রাণী। এরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং একে অপরের সাথে যোগাযোগ রাখতে বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে। হরিণের গতি খুব বেশি হয়ে থাকে এবং এরা খুব দ্রুত দৌড়তে পারে। এরা সাধারণত শিকারীদের হাত থেকে বাঁচতে এবং খাবার খুঁজতে দ্রুত দৌড়ায়। হরিণের জীবনচক্র বিভিন্ন পর্যায়ে বিভক্ত। এদের প্রজননকাল সাধারণত বছরে একবার হয় এবং এরা এক থেকে দুটি বাচ্চা জন্ম দেয়। হরিণের বাচ্চারা খুব দ্রুত বড় হয় এবং কয়েক মাসের মধ্যেই তারা নিজেরাই খাবার খুঁজতে শুরু করে। হরিণের গড় আয়ু প্রায় দশ থেকে পনেরো বছর হয়ে থাকে। হরিণ পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এরা তৃণভূমি এবং বনের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। হরিণ বিভিন্ন গাছের বীজ ছড়িয়ে দিতে সাহায্য করে, যা নতুন গাছ জন্মাতে সহায়ক। এছাড়াও হরিণ অনেক শিকারী প্রাণীর খাদ্যের উৎস। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি, জেনে নিচ্ছিলাম হরিণের নানান বৈশিষ্ট্য সম্পর্কে। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি নিয়ে। সেই সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই থাকুন একুশের সকালের সাথেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। ছোট্ট বন্ধুরা, আমাদের সবার বাসায় তো অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু চাইলেই অবসর সময়ে বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। ছোট্ট বন্ধুরা, অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় কিংবা মজার কিছু বানিয়ে ফেলা যায়, আমরা আজকে আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে সেটিই দেখব।
তোমরা চাইলেই কিন্তু বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো স্কুইড গেম। এবার জানিয়ে দিচ্ছি এই স্কুইড গেমটি বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি। আর তেমন কিছুই লাগছে না। এবারে চলো দেখে নেব স্কুইড গেম তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, মিষ্টি একটা মিউজিক ভিডিও উপভোগ করছিলাম। আমাদের এবারের আয়োজনে থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজের প্রশ্নটি হলো, একুশের সকালের আজকের আয়োজনের জানেন কি সেগমেন্টটিতে আলোচ্য বিষয় কি ছিল? যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তারা তো নিশ্চয়ই উত্তরটি জানেন। আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানের কমেন্ট সেকশনে। সঠিক উত্তর দিয়ে আপনারাও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করুন, থাকুন একুশের সকালের সাথে।
একুশে সকালের এই যে আয়োজন নিয়ে প্রতিদিন আমরা হাজির হই সকাল সকাল, কেমন লাগে এই অনুষ্ঠানটি আপনাদের? আপনাদের পরামর্শ, মতামত, ভালো লাগা, মন্দ লাগা সব কিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এইখানটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, আমরা সবাই নিশ্চয়ই চাই জীবনটা স্বচ্ছ হোক, জীবনটা স্নিগ্ধ হোক, গোছানো হোক। আর সেজন্য নিজের কাছে স্বচ্ছ থাকাটা এবং নিজের পরিবার, কাছের মানুষদের কাছে স্বচ্ছ থাকাটা খুব বেশি জরুরি। আসুন সুন্দর করে প্রতিটা দিন বাঁচি। আজকের মতো একুশে সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় জানাচ্ছি এবং শুভ সকাল সবাইকে আরও একবার।